ঘুম থেকে ওঠার পর ঘাড়, কাঁধের ব্যথায় জেরবার? আরাম মিলতে পারে চার উপায়ে। ঘাড় এবং কাঁধের ব্যথার জন্য শোয়ার ভঙ্গি ঠিক কতটা দায়ী তা জানতে একাধিক গবেষণাও হয়েছে। দীর্ঘক্ষণ ঘাড় গুজে কাজ করেন, যে কারণে প্রায় সারা বছরই শরীরের ওই অংশে ব্যথা থাকে। ঘুম থেকে ওঠার পর সাময়িক হলেও আরাম মেলার কথা, কিন্তু তা তো হচ্ছেই না, উল্টে ব্যথা বাড়ছে। অনেকেরই ধারণা এর সঙ্গে বয়সের সম্পর্ক আছে, তবে চিকিৎসকরা বলছেন শোয়ার ভঙ্গি, ম্যাট্রেস কিংবা বালিশের জন্য এই ধরনের সমস্যা হতে পারে। তার সঙ্গে যদি স্ক্রিন টাইম এবং স্ট্রেসের মতো ফ্যাক্টর যুক্ত হয়, তাহলে কিন্তু ফল মারাত্মক হতে পারে। ঘাড় এবং কাঁধের ব্যথার জন্য শোয়ার ভঙ্গি ঠিক কতটা দায়ী তা জানতে একাধিক গবেষণাও হয়েছে। যদিও Journal of Turkish Sleep Medicine পত্রিকায় প্রকাশিত একটি গবেষণার ফল বলছে, শোয়ার ভঙ্গির সঙ্গে ঘাড় কিংবা কাঁধের ব্যথার সরাসরি কোনো যোগ নেই। তবে সামগ্রিকভাবে স্লিপ হাইজিন মেনে চলতে না পারলে সমস্যা হতে পারে। স্লিপ হাইজিন মেনে চলতে কি কি করণীয়? এক, বালিশ বদলে ফেলুন। বালিশে মাথা না রাখলে ঘুমটা আরামদায়ক হয় না, কিন্তু বালিশের কাজ তো ভিন্ন। বিছানার সঙ্গে সামঞ্জস্য রেখে মাথা এবং ধরকে সাপোর্ট দেওয়ার জন্যই বালিশ ব্যবহার করতে বলা হয়। প্রত্যেকের শরীরের অ্যালাইনমেন্ট আলাদা, সেই অনুযায়ী বালিশও আলাদা হওয়ার কথা। তা না জেনে যে কোনো বালিশ ব্যবহার করলে সমস্যা হতেই পারে। দুই, উপুর হয়ে শোবেন না। অনেকেই উপুর হয়ে ঘুমোতে পছন্দ করেন। চিকিৎসকরা বলছেন এই অভ্যাসে ঘাড় এবং কাঁধের ব্যথা বেড়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে এইভাবে শোয়ার অভ্যাস থাকলে মাসেল স্প্যাজম, স্টিফনেস, অস্থিসন্ধির ব্যথা হওয়া অস্বাভাবিক নয়। তিন, শোয়ার ভঙ্গি বদলান। ঘাড় কাঁধের ব্যথা নিয়ন্ত্রণে রাখতে চিত হয়ে কিংবা যে কোনো একপাশ ফিরে শোয়াই শ্রেয়। তবে ব্যথার তীব্রতা যদি বেশি হয়, সেক্ষেত্রে কোনো একটি ভঙ্গিতেই বেশি ধরে শোয়ার অভ্যাস করবেন না। কোমরের কাছে কিংবা দু পায়ের মাঝে বালিশ রাখলেও আরাম মিলবে। চার, ম্যাট্রেস বদলাতে পারেন। ঘাড় কাঁধের ব্যথায় বালিশের মতো ম্যাট্রেসেরও যথেষ্ট ভূমিকা রয়েছে। খুব নরম, আরামদায়ক গদিতে ঘুমোনোর অনুভূতি স্বর্গীয় হতে পারে, কিন্তু তার ফল মোটেই ভালো হয় না। তাই ম্যাট্রেস কেনার আগেও ভালো করে বিচার বিবেচনা করে নেওয়াই ভালো। গ্রন্থনা অধ্যাপক মহসিন আদি আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.